আজকে একটা অন্য বিষয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে দুটো ফ্রুটস, যে দুটো হচ্ছে আমাদের খুব প্রিয়, কিন্তু অনেক সময় আমাদের বলা হয় pregnancy তে খেলে pregnancy নষ্ট হয়ে যেতে পারে, যেমন হচ্ছে পেঁপে আর আনারস, ঠিক আছে? তো দেখো, এটা সিজনাল ফ্রুটের মধ্যে পেঁপে ইউজুয়ালি গরমে পাওয়া যেত, আনারসও তাই, কিন্তু এখন মোটামুটি সব ফলই প্রায় সবসময় পাওয়া যায়। তো এগুলো খেতে ভালো, প্রচুর ফাইবার, প্রচুর নিউট্রিয়েন্টস, খাওয়া উচিত, আমি সবসময় রেকমেন্ড করি। রিগার্ডিং pregnancy, এটা pregnancy র সাথে কিভাবে রিলেটেড হয়েছে আমার কোনো ক্লু নেই, কিন্তু কোথাও লেখা নেই যে এটা খেলে কারোর মিসক্যারেজ হয়ে যেতে পারে। It is a healthy fruit, প্রচুর ক্যারোটিন আছে, মানে ভিটামিন এ আছে, আরো মাল্টিপল ভিটামিন সি আছে, ফাইবার আছে, অতএব এটা খেলে যে কারোর ক্ষতি হতে পারে। কেউ কেউ আমার পেশেন্ট এরকম বলে যে এক টুকরো খেয়ে ফেলেছি বা একটা ফ্রুট জুস খেয়েছি যার মধ্যে এটা ছিল, তাহলে কি আমার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে? তো রিঅ্যাসিওর করার জন্য যে এটাতে তোমার বাচ্চা নষ্ট হয়ে যাবে এরকম কোনো এভিডেন্স নেই। এরকম মিসক্যারেজ বিভিন্ন কারণে হতে পারে, সেটা এমনিও কিছু না করে ঘরে বসে চুপ করে শুয়ে থাকলেও মিসক্যারেজ হতে পারে, ওটা আটকানো যায় না। তো ডাইরেক্ট কোনো এভিডেন্স নেই। এই ফল দুটো এমনিতে ভালো, সবার শরীরের পক্ষে ভালো, খাওয়া উচিত। বাট রিগার্ডিং তুমি যদি বলো হ্যাঁ এই মিথ আছে, তো আমি কি এটা খাবো খাবো না, দেখো আরো এতগুলো ফল আছে, যদি তোমার কোনো সন্দেহ থাকে, তোমার কি মনে হয় যে এটা খেলে আমার নষ্ট হয়ে যেতে পারে, আমি কাউকে ফোর্স করছি না খাওয়ার জন্য সেটা, তো সে সেটা নাই খেতে পারে, কিন্তু এরকম কোনো ডাইরেক্ট এভিডেন্স নেই। বাট বাকি এই ফল দুটো কিন্তু আমাদের ইন্ডিয়াতে পাওয়া যেত না। এটা একটা ছোট্ট গল্প বলি। এটা ভাস্কো দা গামা যখন প্রথম ইন্ডিয়াতে এসেছিল, তো তখন সেটা হচ্ছে ইন্ডিয়াতে এসে আশ্চর্যভাবে ওনার দুবার বা তিনবার উনি এই ভয়েসটা করেছিলেন। ফার্স্ট ইউরোপিয়ান যিনি ইন্ডিয়া মানে আবিষ্কার করেছেন বলা যেতে পারে, তার আগে ইউরোপিয়ানরা চেষ্টা করেছিল, পারেনি। কলম্বাসের সময় আমরা সবাই জানি আমেরিকা চলে গেছিলেন কলম্বাস, ইন্ডিয়া পৌঁছাতে পারেননি। তো ভাস্কো দা গামা ফার্স্ট যখন এসছেন, তিনি তিনবার এসেছেন, লাস্ট বারে কিন্তু এখানেই তার মানে ইন্ডিয়াতে কেরালাতে কোচিতেই তার মৃত্যু হয়, এবং সেটা সালটা ছিল আজ থেকে পাঁচশো বছর আগে। তো রিসেন্টলি চব্বিশে ডিসেম্বর ওনার পাঁচশো বছর মৃত্যুবার্ষিকী পূর্ণ হলো, এবং ওনার সমাধিটাও এখানে করা ছিল যেখানে ইনি মারা গেছেন, এবং মারা মারা গেছেন ফ্রম ম্যালেরিয়া। তো এই ফল দুটোর সাথে ভাস্কো দা গামার যোগ হচ্ছে, এটা ইন্ডিয়াতে আগে পাওয়া যেত না, তো ওনার হাত ধরেই এই ফলগুলো ইন্ডিয়াতে ঢুকেছে। আর দেখো কোথায়, কোচি থেকে আমাদের পুরো ইন্ডিয়াতে এই ফলের গাছগুলো ছড়িয়ে পড়েছে এবং আমরা এত এনজয় করে খাই। অ্যাকচুয়ালি এই ফল ফলগুলোর অরিজিন হচ্ছে সাউথ আমেরিকা আর মেক্সিকো, এই দুটো জায়গা থেকে এই ফলগুলোর অরিজিন। এগুলো আমাদের নেটিভ ফল না, এগুলো আমরা ট্রপিক্যাল বলি। তো মানে ট্রপিক্যাল রিজিয়ন মানে ধরো ব্রাজিল, আর্জেন্টিনা আর এই মেক্সিকো, এই সমস্ত রিজিয়নে ট্রপিক্যাল ফরেস্টে পাওয়া যেত। এই ফলগুলো এখন আমাদের ইন্ডিয়াতে বহুভাবে পাওয়া যায়, এগুলো আমাদের নেটিভ ফল হয়ে গেছে। বাট খুব ভালো গুণ আছে, এটা খাওয়াতে কোনো ভয় নেই।